সালামু আলাইকুম। ভাই একটু দাঁড়ান আপনারা,
ওয়ালাইকুম আসসালাম। কি বলবেন বলেন।
আমি আসছিলাম সোনার কৃষি ব্যাংক থেকে। তো আপনাদের এখানে মৌসুমী ঋণ দিতে চাইতেছি। তো আপনারা যদি কেউ মৌসুমী ঋণ নিতে চায় তাহলে তাদেরকে নিয়ে একটু বসতে চাচ্ছি। এটা আমি আগামীকাল আবার আসবো আপনাদের এখানে। তো আপনারা একটা প্রোগ্রাম আয়োজন করেন কারো বাড়িতে, কিছু মানুষকে ডাক দেন কে কে মৌসুমী ঋণ নেবে, তো তখন বিস্তারিত আলাপ হবে না। হ্যাঁ,
আপনাদের এই কৃষি ঋণের সুবিধা কি?
সুবিধা অসুবিধা সবকিছু কালকে বলবো। কালকে একটু আপনারা তাহলে মানুষকে ডাকেন, নাকি বলেন?
জি, কালকে তাইলে আমরা মানুষ সব এক জায়গায় করি, তাহলে আপনি তাহলে কালকে আসেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে আসি আজকে।
আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম।
লোন দিবার চাইলো, এখন আইলো না।
এটাই তো ওরা গেলাম গা।
কিস্তির খুব দরকার, কিস্তির টাকার জন্য বসে রয়েছি।
সালামু আলাইকুম,
এই বলতে বলতে এসে পড়ছে।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনি ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা তাহলে আসছেন, খুশি হয়েছে অনেক, ধন্যবাদ আপনাদেরকে। তো আমরা একটু আসতে দেরি হয়ে গেছে, অত্যন্ত দুঃখিত। তো বিষয়টা হচ্ছে কে কে কিস্তি নেবেন তাহলে?
স্যার স্যার আমরা বাজার নিব।
তো আর কে নেবেন কিস্তি?
স্যার স্যার আমি নিজেই নিমু।
তাহলে আপনার আব্বাকে ডাক দেন।
ওই বাজার কোনে তুমি কি চালাই তোমার জন্য বই হইছে, তাড়াতাড়ি আও।
হাই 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 হাই, কি হইছে বাড়িতে, কি হইছে?
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে বাপু মনে করছি বাড়িতে আগুন ধরছে, হুসাই হেলাম না ভালো করে।
বলেন একটু রাখেন, কথা আছে একটু। তাহলে বসেন চাচা, একটু কথা বলি, কৃষি ঋণ সম্বন্ধে একটু কথা বলি আপনার সাথে।
আরে বাপু আমার তো মান যায় সমস্যা,
ঠিক আছে মুরব্বী, তাহলে কত ঋণ নিবেন?
ওই আমারে 50,000 টাকা দিলেই হবে, সমস্যা নাই।
ঠিক আছে, জমির উপরে তো মনে থাকবে। আর প্রতি সপ্তাহে কিন্তু 5,000 করে কিস্তি দেওয়া লাগবে। মানে স্বল্প ঋণ, স্বল্প ঋণ তো এটা।
বাপুরে কোনো সমস্যা নাই, আমার পোলা চাকরি করে, আমার কি জমি জমা বাড়ি ঘর কম?
না, তা ঠিক আছে, এটা বলে রাখলাম আগে, একটা নিয়ম থাকে না। তো 50,000 টাকা নিবেন, প্রতি সপ্তাহে 5,000 করে কিস্তি দিবেন, মনে থাকবে তো?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ঠিক আছে। আর আপনারা কে জেনে নেবেন বললেন?
স্যার এই যে আমি নিমু, আমি নিমু। আমার টাকাটা খুব প্রয়োজন স্যার, আমাকে টাকা দিতেই হবে।
তাহলে আপনারা ঠিক আছে, তাহলে আপনারা থাকেন, কালকে আসেন ব্যাংকে, আমি যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওহ কিস্তির রে বাপু, এই কিস্তির জ্বালায় তো ভাল লাগে না, কিস্তির জ্বালায় মাথা খালি ঘুরপাক খায়। হাই হাই, এত গরু মাংস খাইছি,
বাজান বাজান কি চালাইছে?
কি কর কিস্তি চালাইছে?
হ্যাঁ ওই যে আইতাছে, দেখো তোর বাইরে আইতাছে।
তুই কি করবি? তুই বাজারে জাগা, আমি আমারটা বুঝতেছি, তুই বাজারে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
তুমি তারে সামলাইতে পারবা?
আরে বাপু থামলাম তোর থুকু পোলার বাপু কই, তুই যা তাড়াতাড়ি যা, ভাই তাড়াতাড়ি যা।
আচ্ছা আমি তাহলে গেলাম, তাহলে তুমি সামলাইও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি যা। আমার কি করি কিস্তি আলাইতেছে। আহো
মন খালি খালি তুই তুই কি হয়েছে? কি হয়েছে? দৌড় মানুষ কে?
মিয়া রাস্তা তো দেখে চলা না,
কি হয়েছে? দৌড় মানুষ কে?
ধর পারবো না, কিস্তি লাইছে।
কোন কিস্তি আলাইছে তাহলে?
ওই যে সোনার ব্যাংক, তুমি তো না কিস্তি নিলা, খাইছা মস মস করে মনে নাই।
আয় হায়দার কোন কি, আমি তো ব্যবসায় খাইছি লস, এখন তো ভাই নাই, তাহলে আপনি কোন জান যদি আপনি জানাম আমি তাই যাই গে।
আচ্ছা আচ্ছা, যান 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 যান।
তাহলে কিস্তি এলা তো আইতাছে, এখন তো কখন আয়া পরে দেখলি অসুস্থ ভান মারা লাগবে।
আসসালামু আলাইকুম মুকসিদ চাচা,
আরে বাপু, ওয়ালাইকুম আসসালাম।
এই কি অবস্থা আপনার? এ দশা কেন, কি হয়েছে আপনার?
আর বাপু কই ওটা বুকের ব্যথাটা চিনচিন করে বাড়ছে বাপু, খেতে যা হারিটা আবাদ করা হারিটা বাপু।
কথা তো সেটা না আঙ্কেল, আজকে তো কিস্তির ডেট ছিল, আজকে দিবেন না কবে দিবেন? আপনি তো যেদিন আসছে সেদিন তো অসুস্থ হয়ে যান। প্রথম দুই এক সপ্তাহ ভালো দিলেন কিস্তি, এখন আর দেন আপনি কোনো খোঁজ খবর দিবেন। মানে ছেলে কই আপনার?
আর বাপু কই ওটা, আমার পোলাটা চাকরিতে গেছে বাপু, চাকরিতে যাইয়া ওটা অসুস্থ হয়ে গেছে গা, ওটাও কামাই করা পারতেছে না। এই অসুস্থ রুগী বাড়ি বোলাই অসুস্থ রুগী।
এখন কথা কথা বাদ দেন, এখন বিষয় হচ্ছে যদি আপনি কিস্তি না দেন আমাদের জরিমানা দিতে হয় মাঠ কর্মীদের। তো বিষয়টা হচ্ছে এটা ভাবেন, সামনের সপ্তাহে আসি, আজকের মতো আমি জরিমানা দিব না, সমস্যা নেই।
আরে বাপু তুমি বুঝে না, একজন অসুস্থ মানুষ, আমার পোলাটা অসুখ হয়ে গেছে, তোমার আজকে আমি কিস্তি দেবো।
আর বাবু আজকে তাই নাই, আগামী সপ্তাহে চাইছি আমি, আজকে যাই তাহলে। আর ব্যবস্থা করে যেভাবে ব্যবস্থা করবেন কিন্তু আগামী সপ্তাহে, ঠিক আছে?
আগামী সপ্তাহ গা। হ্যাঁ যাও, আগামী সপ্তাহ গা।
থাকেন।
হ্যাঁ।
ও বন্ধ এলাকা রে, কেউ কিস্তি দেয় না, কোন এলাকায় কিস্তি দিলাম।
পাতা উতা পইরে আলু ক্ষেত্র নষ্ট হয়ে গেছে।
বন্ধু বন্ধু কি অবস্থা তোমার?
কি কও বন্ধু?
বন্ধু সমস্যা তো একটা পড়ে গেছে, জানি তুমি সুদ দাও, সুদ তোমার দেওয়ানি লাগবো।
যত না কেনি হয়নি কিন্তু হাজারে 100 বন্ধু আছে আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তাহলে আসুন নাকি?
আচ্ছা কালকে আয়ো। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, যাও।
চাচা বাড়িতে আছেন? মকসুদ চাচা, মকসুদ চাচা বাড়িতে আছেন? আজকেও পলাইছে। কোন কোয়ালিটির মানুষ এগুলা? কিস্তি দিন আসলে বাড়ি থেকে পলায় যায়, আবার অসুস্থ হয়, ভাব ধরে। শালা ধরাই খেলাম এলাকায় কিস্তি দিয়ে।
আজান ঝামেলা তো একটু হয়ে গেল, বন্ধুর কাছ থেকে টাকা আনলাম 1 লাখ, আবার কিস্তি তুললো 50,000। এখন এত টাকা দিবা কেমনে? বাড়ি ঘর ছাড়া মনে হয় বলা ছাড়া এবারও উপায় নাই।
আসলে তো কথা ঠিক কইছা রে ভাই, ঘর থুয়ে তোমার পলার লাগবো।
টাকা দিবা কেমনে এখন ওইটা পাবো।
বাবা মুকসেদ, ভালো আছো?
আরে সাধু বাবা, আমার কি কপাল, আমার বাড়িতে সাধু বাবা আইছে। আহেন বাবা, আহেন আহেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, তুই এখন মানসিক অশান্তিতে আছিস তাই না?
ও বাবা,
তুই সোনার ব্যাংক থেকে 50,000 টাকা লোন নিছা, তাই না?
ও বাবা, আমি তো 50,000 টাকা ঋণ আনছি, আপনি জানলেন কিবা করে বাবা?
তুই কিস্তি দিতে আসলে তুই বাড়ি থেকে পালিয়ে যাস, তাই না?
ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা আপনি তো অন্তর্জামী বাবা, বাবা আপনি কেমনে কেমনে জানেন বাবা, আপনি তো পুরো অন্তর্জামী।
তুই অসুস্থ হয়ে যাস, তাই না? তোর ছেলে পালিয়ে যায়, সব ঠিক বলছি না? না রে বাবা, আমি অন্তর্জামী না, আমি হচ্ছি সোনার বাংলার কর্মচারী।
ওরে বাবা, নিতে পারতে পারবেন না।
আজকে
কি হয়েছে কি হয়েছে? থামেন, আনের আবার কে?
এই
আর কোহেন না ভাই, কিস্তি আনছিলাম ভাই, পোলার পাল্লা করে আর নিজের দোষ আছে, পোলা মাংস খাইছি।
কয়েন না, কিস্তির নিগে আহি খালি পলায়, আবার অসুখ হয়, ভাব ধরে, কিন্তু কিস্তি দিতে লাগবো এই দান্দা এদের নাই। কিস্তি তুলছে তাহলে কিসের জন্য? কি করছেন কিস্তি দিয়ে আপনি?
আপনার পোলা তো আমার কাছ থেকে 1 লাখ টাকা নিয়ে আইছে, আমি তো হেলা টাকা নিয়ে আইছি।
কও কি বাবা?
কয় কি কাজটা আপনি ঠিক করেন মুরব্বী, আপনি কিস্তি উঠাইছেন, আবার আপনি ছেলে 1 লাখ টাকা সুদ আনছে এর কাছ থেকে, এগুলো আনছেন ভালো কথা, যদি আপনি ঘর বাড়ি কিছু করতেন মানে তো, তাছাড়া আপনি শুধু খাইছেন খাইছেন আর শুধু আপনি পায়খানায় গেছেন, এসব ঠিক না। কিস্তি আনছেন, কিস্তি দিতে হবে, মানুষের টাকা আনছেন দিতে হবে। মূল কথা হচ্ছে আপনার কিস্তি তোলাও তো ঠিক না, আবার সুদ আনাও তো আরো জায়েজ নাই। এগুলা থেকে বিরত থাকার চেষ্টা করবেন, বুঝতে পারছেন? যা খাবেন হালাল ভাবে অল্প টাকা খাবেন, সুখে থাকতে পারবেন। এই কিস্তি আনবেন, এভাবে প্রতারণা করবেন, বাড়ি ঘর ছেড়ে পলায় যাবেন, এগুলা ঠিক না। আপনি হালাল খান, অল্প খান, তবে এই সুদ আনা, কিস্তি তোলা, এই না জায়েজ কাজগুলো আর করিয়েন না, বুঝতে পারছেন? তো এবার যা করার করছেন, এই কিস্তিগুলো দিয়ে দিন, আর টাকাটা দিয়ে দিন।
ঠিক কথা কইছেন বাপু, আমার ভুল হয়েছে বাপু, আমার পোলাটা বুঝে নাই, পোলাইছে মনে হয়। ওই গেদা, ওই গেদা, আয় তুই বলে 1 লাখ টাকা আনছা, আবার আবার কিছু তোরা কষি নাই
এই যে বাজান আইতাছে, এই যে বাজান আনছি তো, কিছু দেওয়ার নাকি করবো, আনবো না কি করবো?
কিস্তি তো দেন নাই আপনারা, খালি টাকা নাকি খাইছেন। এসব কাজ না জায়েজ কাজ আর করিয়েন না, বুঝছেন?
আমার কাছে সুদ নিচে আসলে টাকা দিতে নাই।
বাপু, তোমার টাকা আমি দিয়ে দেবো।
গরিব মানুষ খাইছি, এখন আর কিছু করা না।
যাই হোক, জাগরণ করছেন, গরিব মানুষ, হালাল খাবেন, অল্প খাবেন, ওর আসল গুলো ফেরত দেন, আমাদের কিস্তিটা ফেরত দেন। আর এগুলা কিস্তি উঠান, সুদ আনান, এই না জায়েজ কাজগুলো আর করিয়েন না, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে বাপু,
গরিব মানুষ, অল্প খান, অল্প তুষ্টে থাকেন, ভালো থাকেন।
ঠিক আছে, ঠিক আছে বাপু,
হ্যাঁ, আমার আসলে টাকা দিতে পার।
ঠিক আছে, আচ্ছা আসল দিয়ে দিন।
ঠিক আছে। আচ্ছা বাপু, আমি 8,000 টাকা দিয়ে দেবো, ঘর বেশ হয়ে যাবে, তোমার টাকা দিয়ে দেবো।
কিডনি বেসমু তোমার, কিডনি বেসমু।
আপনাদের জন্য আমরা এত কষ্ট করা লাগলো, সাধু সাজা লাগলো, যদি ভালোভাবে দিতেন তাহলে আমার আশা লাগতে পাবে। ঠিক আছে, ভালো থাকেন, এগুলা বাদ দেন বন্ডামি।